রামে কানাই বসল গিয়া সমাধিয়া,
আমার রাম কানাই বসিল গিয়া সমাধিয়া,
আমার রামে কানাই
বড় বালক সঙ্গে।
ওগো বড় বালক। কথাগুলো জানেন তো? কৃষ্ণ গোবর্ধন ধারণ করেছিল, কথা সবাই জানে। কিন্তু কৃষ্ণ খেয়েছিল কি সাত দিন? খোঁজ রেখেছেন? আমরা তো কাজ করতে করতে খাই, তাই না? দেখবেন অনেক কাছে কাজ করতে করতে খায়। আমার যে দাদা আমার সঙ্গে সঙ্গত করে না, এই যে হারমোনিয়াম বাজিয়ে কণ্ঠসঙ্গীতে, ও চার সাড়ে চারশো সুগার, সাড়ে চারশো সুগার মানে এদের কখন যে খিদে পেয়ে যাবে বলা মুশকিল। আর এদের যদি একবার খিদে পেয়ে যায় তাহলে শশাগর পৃথিবী গলে গিলে খেয়ে নেবে, মানে যাকে পাবে তাকে খাবে। ওই এত খায় বলে এখন আর নেই, কোথায় যেন গেছে। ওই এত কিছু বলি তবু খেদ হয় না, রাগও হয় না, অভিমানও হয় না। আসছে এলি, আয় আয় আয়। এই যে আজকে দাঁড়িয়ে আছি, এর মূলে হচ্ছে ও দাঁড় করিয়েছে। এই যে আজকে যে দাঁড়িয়ে কীর্তন করছি, এর মূলে হচ্ছে এই দাদা। দাদা ধরে ধরে আমাকে দাঁড় করিয়েছে, বলছে তুই পারবি, পারবি না কেন? এই উৎসাহটা সবাই মনে রাখবে। এর মধ্যে কিছু একটা জেগেছে যেটা আমার কাছে বলতে লজ্জা পাচ্ছে, আর আমারও উচিত নয় বারবার প্রশ্ন করে ওকে লজ্জা দিয়ে লজ্জা পাওয়া। এই এখানে শিক্ষা, জীব শিক্ষা। বয়সে বড় হলে হলেই বয়সে বড় হলেই হবে না, বয়সে বড় হলে তাকে অনেক সজাগ থাকতে হবে। এই যে বলে না, ভাই আমাকে লজ্জা দিল, আপনি লজ্জা দেওয়ার মতো পথ করে দিয়েছেন। এই দেখুন শিক্ষা নিন। বলে কি, বলরাম একবার জিজ্ঞাসা করেছে কেন খেলা বন্ধ হয়েছে, বারবার কিন্তু বলছে না কেন। বলরাম ইতিমধ্যে অনুভব করে পেয়ে নিয়েছেন, নিশ্চয় মনের মধ্যে কিছু একটা জেগেছে, যেটা আমি দাদা বড় তো আমার কাছে বলতে হয়তো লজ্জা পাচ্ছে, বলবে না। কিন্তু আমার উচিত নয় ওকে বারবার প্রশ্ন করে লজ্জা দেওয়া। ওকে লজ্জা দেওয়া মানে নিজে লজ্জা পাওয়া। তাই নিজে চেপে গেলেন, একটা চাতুরালি করলেন। কি করলেন? কানাই দাদা ক্লান্ত? বলে হ্যাঁ। বলে শোন, ক্লান্ত হলে মানুষ কি করে জানিস? বড় একটা ছায়ার নিচে এসে বসে। তা আমাদের এই বনের মধ্যে ওই যে বড় গাছ, বিরাট আকারে যে গাছ দেখছিস, অনেকখানি জায়গা জুড়ে ছায়া নিয়ে বসেছে। হ্যাঁ চল। কুঞ্জ রচিত রতিরঙ্গ
দমন দমন জিতি কুঞ্জন কুঞ্জন চিত রতি রঙ্গ,
গোবিন্দ দাস হৃদয় মণি মন্দিরে,
গোবিন্দ দাস হৃদয়মণি মন্দিরে।
অবিচল মূরতি ত্রিভঙ্গ, অবিচল মূরতি ত্রি অবিচল মূরতি ত্রিভঙ্গ।
শ্রী রাধা রমন রমণি মনমোহর বৃন্দাবন বন দেবা হায় রাধা রমন রমন মন মোহন বৃন্দাবন বন দেবা জয় বৃন্দাবন বন দেবা জয় বৃন্দাবন বন দেবা।
এ বলে ভাই বৃন্দাবন ধামে কি, রাধা রানী কি, গোবিন্দ জিউ কি, অনুগত দাস দাসী কি, মধুময় শ্রীধামে বৃন্দাবনে।
জয় জয় জয়। বৃন্দাবনে।
এই বৃন্দাবন ধাম খেলায় মত্ত রাখালরাজ শ্রীকৃষ্ণ। আমার গৌর সুন্দরের ক্ষেত্রে যা যা শুনলেন একই ঘটনা। খেলা খেলতে খেলতে হঠাৎ করে খেলা।